আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি জে জে ফ্যাশন পয়েন্ট, আর এখান থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু ফুলপরি গাউনি কালেকশন দেখিয়ে দিব। তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি এই অফ হোয়াইট কালারটি দিয়ে, সাথে কিন্তু ব্লু কালারের কম্বিনেশন থাকবে। ভিউয়ার্স, এটা আচ্ছা
সাথে এটার সাথে অ্যাডজাস্টেবল একটা বেল্ট পেয়ে যাবেন। আর এটার হাতার ডিজাইনটা আমি একটু দেখাচ্ছি।
অনেক বেশি সুন্দর ভিউয়ার্স এই কালেকশনটা। এই যে দেখো, এটা থাকবে স্লিভসের অংশটা।
এই যে এটা হচ্ছে হাতার ডিজাইনটা থাকবে। আর এখানে খুব সুন্দরভাবে নেকের পোর্শনে বাটন করা আছে, এই যে বাটন করা আছে।
ওকে, এই যে এখানে পুরোটাই বাটন করা থাকছে, আর এখানে কিন্তু র্যাফেল করা থাকবে। র্যাফেলটা তোমরা ব্যাক সাইডেও পাবে।
হ্যাঁ, রেফেলটা ব্যাক পোর্শনেও পেয়ে যাবে।
ওকে,
আর ঘেরটা পেয়ে যাবেন হিউজ ঘের,
চারটা লেয়ারে কাজ, তাই না? তিনটা লেয়ারে কিন্তু আলাদা করে কুচি করা থাকবে, যার কারণে হিউজ ঘের পাচ্ছে, একদম বিশাল সাইজের ঘের পাবে।
হিউজ ঘের থাকবে, তিনটা লেয়ারে কাজ আছে।
বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
আর এটা আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত পড়তে পারবে।
আচ্ছা, লং থাকবে বাহান্ন থেকে ছাপ্পান্ন।
আর লং পেয়ে যাবেন ফিফটি টু থেকে ফিফটি সিক্স পর্যন্ত, ঠিক আছে।
আচ্ছা, কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো।
এটা রেগুলার প্রাইস ছিল আমাদের চোদ্দশো পঞ্চাশ, আর এটা এখন আমরা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, একদম অফার প্রাইসে থাকবে আমাদের। এটা অনলাইন প্রাইস থাকবে আমাদের এক হাজার পঞ্চাশ টাকা করে। আর অফলাইনে আগামী শুক্রবার বাইশ তারিখ, ঠিক আছে, আগামী শুক্রবার যারা আমাদের সরাসরি শোরুম থেকে নিয়ে যাবেন তারা এক হাজার টাকা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, প্রাইস থাকছে এক হাজার টাকা করে।
অনলি এক হাজার টাকা অফলাইন প্রাইস।
আর অনলাইন ভাইয়া?
অনলাইন প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা,
আচ্ছা, অনলাইন প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে।
এক হাজার পঞ্চাশ টাকা। এটা আমাদের নতুন,
আর আগামী বাইশ তারিখে যারা তোমরা শপে এসে দেখে শুনে নিতে পারবে, সেক্ষেত্রে প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে।
মাত্র এক হাজার টাকা। এটা শুধু একদিনের জন্য অফারটা থাকবে।
আর এটা হুম নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ভাইদের নতুন শোরুম উদ্বোধনী উপলক্ষে কিন্তু তোমরা এই অফারটা পেয়ে যাবে।
এই যে
নেক্সট এবার আমরা ফুলপরি গাউনের কালেকশন দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে মাত্র এগারো এক হাজার পঞ্চাশ টাকা করে।
এক হাজার পঞ্চাশ টাকা প্রাইস,
একটা থাকছে অরেঞ্জ কালার, ওয়াও এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর। বডি থাকবে আটত্রিশ থেকে আটচল্লিশ, লং থাকবে বাহান্ন থেকে ছাপ্পান্ন।
আটচল্লিশ। এগুলো থাকবে ডলার পাত্তির মধ্যে যারা নিতে চাচ্ছেন, যারা ব্রাইডাল কালেকশন পছন্দ করেন তাদের জন্য এই কালেকশনটা খুবই বেস্ট একটা কালেকশন।
আচ্ছা, আর এটার উপরে একদম মাল্টি ডলার দিয়ে কাজ করা থাকবে, যেটা কিন্তু আলাদা একটা গ্লেজ দেয়।
এটারও প্রাইস আমাদের রেগুলার প্রাইস চোদ্দশো পঞ্চাশ ছিল, তো আমরা ওপেনিং উপলক্ষে আমরা ডিসকাউন্ট করে দিলাম, পুরো সপ্তাহটাই ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা
এছাড়াও আমাদের আরো কালেকশন রয়েছে, আপনারা ডিসকাউন্টের জন্য।
হ্যাঁ, এছাড়াও ভাইদের শপে কিন্তু তোমরা নতুন নতুন অনেক কালেকশন পেয়ে যাবে, অবশ্যই শপ ভিজিট করবে। নেক্সট একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে।
হ্যাঁ, আগামী বিশেষ করে আমাদের ফ্রাইডে আগামী বাইশ তারিখে আমাদের হচ্ছে কি অনেক অনেক ডিসকাউন্ট থাকবে,
ওকে, প্রত্যেকটা ওয়ার্কার উপরে কিন্তু তোমরা ডিসকাউন্ট পাবে। নেক্সট আরেকটা দেখে দিচ্ছি, এটার কাপড় থাকবে একদম পিওর জর্জেটের মধ্যে, একদম ডায়মন্ড জর্জেটের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। অফলাইন প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা আগামী শুক্রবার বাইশ তারিখ।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে ওয়াও, এটা কিন্তু অনেক বেশি সুন্দর।
এই
জাস্ট গ্লেজটা দেখো, যেটা ভিডিও স্ক্রিনে তেমন বোঝা যায় না, বাট ইন্ডিয়ান এটার গ্লেজ মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা, অফলাইন প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ, ডিসকাউন্ট প্রাইস।
একদমই ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছ। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে মিন্ট কালার।
না, এই উইকের পরে এটার প্রাইস আবার চোদ্দশো পঞ্চাশ থাকবে, ঠিক আছে?
আচ্ছা, নেক্সট আইটা দেখিয়ে দেবো।
এটা শুধু এক সপ্তাহের জন্য আমাদের ডিসকাউন্টটা।
নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এই কালারটা অনেক দারুণ। আর এটার ভিতরে কিন্তু জরি সুতা দিয়ে কাজ করা থাকবে, যে দেখো পুরাটাই কিন্তু জরি সুতা দিয়ে কাজ করা থাকবে।
প্রত্যেকটার মধ্যে ম্যাচিং ইনার করা রয়েছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ইনার থাকবে এবং
আর ডাবল লেয়ার করে কিন্তু সেলাই পাচ্ছ তোমরা এখানে। প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে।
এক হাজার পঞ্চাশ,
আর এগুলো তোমরা পার্টি প্রোগ্রামেও কিন্তু পরতে পারবে, অনেকেই বার্থডে গাউন খুঁজতেছিল তারাও কিন্তু এটা নিয়ে পরতে পারবে, অনেক বেশি সুন্দর।
চারশো ইঞ্চি গেট থাকবে, এটা
প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যারা অফলাইন থেকে নেবে সেক্ষেত্রে প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে।
এক হাজার টাকা। আর অফলাইনটা শুধু আগামী বাইশ তারিখ থাকবে।
আচ্ছা, তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম জে জে ফ্যাশন পয়েন্টে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে এই যে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।